বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে জ্যোতির্লিঙ্গ শ্রী নাগেশ্বর শিব মন্দিরের কথা আজ আমি বলবো এবং এই শিব মন্দিরটি কোথায় অবস্থিত সমস্ত বিষয়টা আমি আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। গুজরাটের আরব সাগরের বুকে বেট দ্বারকায় স্থিত এই মহা তীর্থস্থান হল জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর ধাম। বাবা নাগেশ্বরের প্রণাম মন্ত্রে বলা হয়েছে যে সর্প যার ভূষণ, সর্পের অধিপতি যিনি, সুবর্ণ ভূষণের সঙ্গে সর্প উপবিত, সর্পকুন্তল ও সর্পমাল্য আর কটিদেশে সর্পের আভরণকারী যার, সেই ভগবান নাগেশ্বরকে প্রণাম করি। এই শিবলিঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সর্ব অঙ্গেই সাপে পূর্ণ, সর্বভূষণ, অলঙ্কার, কুন্তল, মালা প্রভৃতি। এই নিয়েই ইনি বাবা নাগেশ্বর। এখানে রয়েছে ছোট কালো পাথরের শিবলিঙ্গ, যা গৌরী পট্টটির উপর সুন্দর শোভা ধারণ করেছে। শোনা যায় সুপ্রিয় নামে এক ধনী ভক্ত এবং অন্যান্য কয়েকজন রাক্ষসদের অত্যাচার থেকে বাঁচতে এখানে মহাদেবের তপস্যা করেন। দেবাদিদেব এদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দিব্য জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হয়ে রাক্ষস সংহারের জন্য সুপ্রিয়কে পাশুপত অস্ত্র দান করেন এবং এই স্থানে জ্যোতির্ময় মূর্তিরূপে বিরাজ করতে সম্মত হন। বাবা নাগেশ্বর দর্শন ও পূজা করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয় এবং এর মাহাত্ম্য শ্রবণ করলেও নাগদের কাছ থেকে কোনো ভয় থাকে না। তাই আমরা সবাই বলতে থাকি ওম নমো নাগেশ্বরায় নমো নমো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? আমি সংক্ষিপ্ত করেই বললাম আপনাদের ব্যাপারটা, জ্যোতির্লিঙ্গ শ্রী নাগেশ্বর শিবের কথা এবং এটি কোথায় অবস্থিত।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক উপকারী ভিডিও বন্ধুরা আমার চ্যানেলে আপনারা পাবেন। প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।